হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আবারও চলে এসেছি সেই পাঁপড় ফ্যাক্টরিতে। কিভাবে পাঁপড় তৈরি করছে দেখুন, আপনাদের আবার দেখাবো। এটা কি পাঁপড় তৈরি হচ্ছে? এটা এখন
সবজি,
সবজির পাঁপড়। এ কি সবজি দেওয়া এর মধ্যে?
ধনে পাতা, কারি পাতা,
ধনে পাতা, কারি পাতা, আর কোনো কিছু দেওয়া হয় এর মধ্যে?
হুম, কালো জিরে, মশলা, অনেক কিছুই দেওয়া হয়।
মানে একটা পাঁপড়ের মধ্যে সব কিছুই যায়।
হুম,
এটা হলো সবজি পাঁপড়, দেখতে পাচ্ছেন সবুজ রঙেরই হয়ে গেছে সবজি পাঁপড়, যেহেতু এর মধ্যে সবজি দেওয়া। দেখুন, এটা হতে মনে হয় তিরিশ সেকেন্ড টাইম লাগছে। এর মধ্যে কি আছে ডেস্কের মধ্যে? এর মধ্যে সসপ্যানের মধ্যে
জল আছে।
কি জল? লবণ জল নাকি শুধু জল?
না না, শুধু জল।
যে পাঁপড়টা কীভাবে তৈরি একটু বলবেন একটু আমাদেরকে?
পাঁপড়টাই তো, হ্যাঁ, এতে ডেস্কিতে জল দিয়ে এর ভিতরে অনেক রকম মেডিসিন দিয়ে তৈরি হচ্ছে।
হুম, দেখতে পাচ্ছেন সরাসরি পাঁপড় তৈরি করা দেখাচ্ছে আপনাদের। এর মধ্যে অনেক সবজি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ধনে পাতা, কারি পাতা, অনেক রকমের সবজি এর মধ্যে আছে, ধনে পাতাও আছে এর মধ্যে। দেখুন এটাকে এখন তুলবে কিভাবে, দেখুন। তো এগুলো তো এখন ডাইরেক্ট ভেজে খাওয়া যাবে না, হ্যাঁ? এগুলো কি করতে হবে এখন?
এগুলো রোদ্রেতে শুকাতে হবে, শুকিয়ে তারপরে প্যাকেট করতে হবে, প্যাকেট করে সেটা বিক্রি করতে হবে।
হুম, ও মানে এটা এখন রোদ্দুরে শুকানো হবে, তারপরে কাটিং হবে, তাই তো?
হুম,
তারপরে খাওয়ার উপযোগী হবে। অনেকে ভাবছে মানে এত বড় পাঁপড় কি করে খাবে ভেজে, কিন্তু এগুলো এইভাবে খাবে না, এগুলো শুকিয়ে রোদ্দুরে তারপরে ছোটো ছোটো করে কাটা হবে, তারপরেই খাওয়া হবে। দেখতে পাচ্ছেন এই সাইডেও আরেকজন তৈরি করছে পাঁপড়। এইগুলো কি পাঁপড় হচ্ছে? এগুলো
নে এটা নে।
এটা হচ্ছে মুগের ডাল।
দেখতে পাচ্ছেন এই পাশে মুগের পাঁপড় হচ্ছে, মুগ ডাল তো এগুলো।
হ্যাঁ, এগুলো মুগ ডালের।
আর কি দেওয়া আছে এর মধ্যে, মুগ ডালের মধ্যে?
এর ভিতর মুগ ডালের ভিতরে আছে মুগ ডাল দেওয়া থাকে, তারপরে গুঁড়ো করে, তারপরে মশলাপাতি সব কিছু দিতে হয়, হচ্ছে কালো জিরে, অ্যারারুট, সোয়াগা, খাবার সোডা, লবণ, লঙ্কা সব কিছু দিয়ে
দেখ পাঁপড়টা তৈরি হয়।
পাঁপড়টা তৈরি।
দেখতে পারলেন বন্ধুরা কত রকম জিনিস দিয়ে তারপরে পাঁপড়টা তৈরি হয়। আমরা যে মসমস করে ভেজে খেয়ে নিই, কিন্তু এর পিছনে কত কষ্ট দেখুন একবার আপনারা। এই গরমের মধ্যে বসে এনারা কীভাবে পাঁপড় তৈরি করছে দেখুন। এখানে তো খুব গরম লাগে তাই না গরমের সময়?
গরমের সময় তো গরম লাগবেই, তারপরে আগুন, কোলের ভিতর আগুন থাকে।
তো দেখতে পারলেন কীভাবে কষ্ট করে এনারা পাঁপড় তৈরি করে, আর সেই পাঁপড় আমরা খেয়ে নিই, কষ্টের কথা বুঝি না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঁপড়ের ভিডিও প্রথম দেখলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।